যারা psc কিংবা upsc কিংবা ssc এই ধরনের চাকরির পরীক্ষা দেয়, তাদের এই ধরনের অঙ্কগুলো পড়ে, যেগুলো 1 মিনিট কিংবা 30 সেকেন্ডের মধ্যে করতে হবে। দেখো, এই যে অঙ্কটি রয়েছে 71 to the power 83 plus 73 to the power 83-কে 36 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে বলে চারটি অপশান দেওয়া রয়েছে। এই ধরনের অঙ্ক করার জন্য কত দিয়ে ভাগ করতে হবে? 36 দিয়ে। তাহলে আগে লিখে নিই 71 83 plus 73 to the power 83। এই যে তাহলে 36 দিয়ে, তাহলে 36 একে 36, 36 দুইয়ে 72। তাহলে 72, এটা 72-এর থেকে কত কম? 72-এর থেকে -1 কম, তাহলে -1 to the power 83 plus এটা 72-এর থেকে কত বেশি না plus one, plus one to the power 83। এই দেখো, যেহেতু বিজোড় সংখ্যা আছে তাহলে কি হবে? -1, যেহেতু জোড় সংখ্যা আছে প্লাসে প্লাসে +1, কেটে গিয়ে 0, অপশান সি, অপশান সি।